टाइट ऐसा ही होगा, ज़्यादा टाइट नहीं होगा।
যদি আপনি এক প্রহরের মধ্যে না আসেন তাহলে কিন্তু আমি এটা এখানেই রেখে দেবো। তো তো সেই মতো রাবণ কিন্তু তার কথা মতো এক প্রহরের মধ্যে ফিরতে পারেনি। ক্যামেরা, মোবাইল, কোনো গ্যাজেট কিন্তু ভিতরে যাবে না। আমরা আগে পুজোটা দিয়ে এখানে কিন্তু আপনারা ফটোও তুলতে পারবেন। তো আমি একটা এই ফটো তুললাম।
হুম।
সবচেয়ে আদি দোকান deoghar এই পেড়াওয়ালা আছে। আমার ইউটিউব মধ্যে भी আপনারা পাবেন।
ঝাড়খণ্ড রাজ্যের পঞ্চম বৃহত্তম শহর কিন্তু deoghar. আর আমরা জানি এই deoghar কিন্তু রয়েছে দ্বাদশ jyotirlinga এর অন্যতম jyotirlinga বাবা বৈদ্যনাথ, যা মানুষের কাছে বাবা বৈদ্যনাথ ধাম নামে পরিচিত। বছরে প্রায় সারা বছর লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই বাবা বৈদ্যনাথ ধামে। আর এই ধামেই কিন্তু রয়েছে এক জায়গায় দুই শক্তির অধিষ্ঠান, এক বাবা বৈদ্যনাথ এবং মাতা পার্বতী দেবী। এটি কিন্তু সতীপীঠের এক অন্যতম পীঠ। কলকাতা থেকে দুপুর একটা বেজে দশ মিনিটে রওনা দিয়ে আমরা যশিডি পৌঁছেছিলাম সন্ধে সাতটার সময়। সেই গল্প কিন্তু আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই ভিডিওর মাধ্যমে আজ আমরা জানব খুব সহজেই কিভাবে বাবা বৈদ্যনাথ ধামে পুজো দেবেন এবং deoghar এর বিখ্যাত যে পেড়া, সেই পেড়া আপনারা কোথা থেকে কিনবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Good morning, good morning from Deoghar. আজকেই আমরা যাচ্ছি কিন্তু পুজো দিতে।
আমাদের হোটেলটিও ছিল কিন্তু খুব ভালো লোকেশানে। টাওয়ার চক থেকে ডান দিকের রাস্তা দিয়ে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন বাবা বৈদ্যনাথ ধামের মন্দির। আমাদের হোটেলের নাম ছিল যাত্রিক। এই হোটেলের ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসবো আপনাদের সামনে। মন্দিরের রাস্তায় কিছুটা এলেই পেয়ে যাবেন প্রাচীন পেড়া গলি। এই গলি দিয়ে কিন্তু আপনাদের মন্দিরে যেতে হবে। চারিদিকে যেদিকেই তাকাবেন শুধু পেড়াই আর পেড়া। চলুন আগে পুজোর গল্পটা সেরে আসি, তারপর পেড়ার গল্প। মন্দিরে ঢোকার জন্য রয়েছে চারটি দরজা। আমরা ঢুকেছিলাম পশ্চিমী দরজা দিয়ে। পশ্চিমী দরজা দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করতেই শরীরের মধ্যে এক অদ্ভুত শিহরণ খেলে গেল এবং মনের মধ্যে এক অদ্ভুত নিবিড় শান্তি কিন্তু বিরাজ করছিল।
মন্দিরে প্রবেশ করার আগে এবং ভেতরেও দু জায়গাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পুজো দেওয়ার সমস্ত সামগ্রী। আমরা সেগুলো দেখতে দেখতে গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম আমাদের যে পান্ডা ছিল তার কাছে। আমাদের পান্ডা ছিল শ্রী শ্রী লম্বোদর বাবা। এই যে দেখতে পাচ্ছেন, যিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কপালে তিলক লাগাচ্ছেন, ইনি ছিলেন কিন্তু আমাদের পান্ডা। আমি এনার নাম এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি, আর ভিতরে কিন্তু যাবে না, ভিতরে ক্যামেরা মোবাইল কোনো গ্যাজেট কিন্তু ভিতরে যাবে না। আমরা আগে পুজোটা দিয়ে আসবো, পুজো দিয়ে এসে তারপর কিন্তু আপনাদের বাইরে চত্বরটা ঘুরিয়ে দেখাবো। তো এখান থেকে যে আমার পরিচিত যিনি ছিলেন এনাকে কিন্তু এখান থেকে আমরা পুজোর সামগ্রী নিয়ে আমরা চলে যাব। ওইটা কিন্তু হচ্ছে পার্বতী মন্দির, আর এইটা কিন্তু হচ্ছে বাবা বৈদ্যনাথের মন্দির। তো আমরা এখন আমরা বেরিয়ে পড়লাম কিন্তু পুজো দিয়ে। খুব সুন্দর মানে দারুণ পুজো দিয়েছি। বারাণসীতে যেটা দিতে পারিনি, মানে যেটা বারাণসীর সিস্টেমটা একটু আলাদা, কিন্তু পুরো একদম বাবার মাথায় হাত দিয়ে বাবাকে ধরে কিন্তু দারুণ পুজো দিলাম। আর এখান এই আমার পিছনে আছে কিন্তু পার্বতী মায়ের মন্দির, আর এই সাইডে আছে কিন্তু বাবা বৈদ্যনাথ ধাম। এইবার দুটোকে আমি একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখুন, এই মাথা দিয়ে যে এই যে যাচ্ছে একদম কিন্তু পার্বতী মায়ের মন্দিরে। বিবাহের পর যে বন্ধনটা থাকে, ডোর যেটা বিয়ে বিবাহের পর থাকে, সেটাই কিন্তু মাতা পার্বতী এবং মহাদেবের মধ্যে সেই ডোরটাই কিন্তু এখানে বাঁধা রয়েছে।
এই ধামের কিন্তু রয়েছে এক পৌরাণিক কাহিনী, মানে কিভাবে এই ধাম সৃষ্টি হয়েছিল। চলুন এবার সেই কথাই কিন্তু আমরা শুনে নেব।
তো এই যে বৈদ্যনাথ ধাম, এর যে কথিত আছে যে রাবণ কিন্তু মহাদেবকে নিয়ে লঙ্কায় যাচ্ছিলেন। তো যখন লঙ্কায় যাচ্ছিলেন সেই সময় রাবণকে মহাদেব বলেছিল যে আমাকে লঙ্কা পর্যন্ত নিয়ে যাওয়ার আগে তুমি কোথাও নামাতে পারবে না, যদি নামাও আমি কিন্তু সেখান থেকে আর উঠবো না। তো তার সঙ্গে ছিল কিন্তু গণেশজি ছদ্মবেশে, এবং গণেশজিকে রাবণের কিছু বিশেষ কারণবশত তিনি গণেশজিকে এই জায়গাতে মহাদেবকে ধরতে দিয়েছিলেন। এবং গণেশজি বলেছিলেন যে যদি আপনি এক প্রহরের মধ্যে না আসেন তাহলে কিন্তু আমি এটা এখানেই রেখে দেবো। তো তো সেই মতো রাবণ কিন্তু তার কথা মতো এক প্রহরের মধ্যে ফিরতে পারেনি। যেহেতু ফিরতে পারেনি সেহেতু কিন্তু গণেশজি এই জায়গাতেই মহাদেবকে রেখে দিয়েছিলেন। তারপর রাবণ যখন ফিরে আসে তখন এসে যখন দেখে যে মহাদেব মাটিতে রাখা আছে, তখন কিন্তু এখান থেকে আর মহাদেবকে তুলতে পারা যায়নি। তারপরেই কিন্তু এই বাবা বৈদ্যনাথ ধামের প্রতিষ্ঠা হয়। এই যে ওপরের যে এই যে ডোরটা না, এই ডোরটা চাইলে কিন্তু আপনিও দিতে পারেন। যদি আপনারা মনে করেন যে ওখানে এই ডোর বাঁধবেন, সেটাও কিন্তু ব্যবস্থা রয়েছে, এখানে পাওয়া যায় ফিতে। ওপরে উঠে যাবে, এখনো উপরে আছে, ক্যামেরায় আসছে না, আমি দেখাতে পারছি না। ওই উপর থেকে কিন্তু এদিকে ডোর বাঁধারও ব্যবস্থা রয়েছে, তো সেটা যদি আপনারা চান কিন্তু করতে পারেন।
এখানে কিন্তু আপনারা ফটোও তুলতে পারবেন। তো আমি একটা এই ফটো তুললাম, আমি কিন্তু এই একটা ফটো তুলে নিলাম, নিলে হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সফট কপিরও ব্যবস্থা আছে, আপনারা যদি ক্যামেরায় ছবি তুলে মনে করেন মোবাইলে নিয়ে নেবেন, প্রিন্ট করাবেন না, তার ব্যবস্থাও কিন্তু আছে। তার জন্য কিন্তু প্রতি সফট কপি কুড়ি টাকা করে আপনাদের দিতে হবে।
সন্ধেবেলাতেও কিন্তু বাবা বৈদ্যনাথ ধামের মন্দির সেজে ওঠে এক অপরূপ সজ্জায় এবং তার সঙ্গে হয় সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি দেখানোর আগেই বলে রাখি, deoghar আসলে কিছু করুন বা না করুন, কোথাও যান বা না যান, এই সন্ধ্যা আরতি কিন্তু কখনোই মিস করবেন না।
আমরা কিন্তু চলে এসেছি এখন আবার বৈদ্যনাথ ধামে মন্দিরে। মন্দিরের এই রাত্রেবেলার পরিবেশটা দেখানোর জন্যই কিন্তু এখানে আসা। তো চলুন,
মন্দিরের বাইরেই কিন্তু লাগানো রয়েছে বড় বড় দুটো জায়ান্ট স্ক্রিন, সেখানে কিন্তু আপনারা আরতি দেখার সাথে সাথে বাবার দর্শনটাও করে নিতে পারবেন।
হর মহাদেব জয় জয়।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना।
হর হর মহাদেব জয়।
তো আমরা এখানে কিন্তু খুব সুন্দর আরতি দেখলাম। দেখলেন আপনারা কত সুন্দর আরতি হয়। এইখানেও যে এত সুন্দর আরতি হয় এটা কিন্তু জানতাম না। এখানে এসেই কিন্তু সকালবেলা যখন এসেছিলাম তখন বলেছিল যে পৌনে সাতটা থেকে আরতি শুরু হবে। তো যাই হোক সাতটা থেকে শুরু হয়েছে, তবে টাইম হচ্ছে কিন্তু সাতটা। সাতটা থেকে এখন বাজে হচ্ছে সাতটা সাঁইত্রিশ, মানে আধ ঘন্টার একটা আরতি কিন্তু এখানে হয় এবং খুব সুন্দর। যাই হোক এবার
এ তো গেল মন্দিরের গল্প। চলুন এবার আপনাদের শোনাই deoghar এর বিখ্যাত পেড়ার গল্প। প্রাচীন পেড়াগলিতে প্রবেশ করলেই দেখতে পাবেন দুধারে সারি সারি পেড়ার দোকান। সেই সারি সারি পেড়ার দোকান থেকে ভালো পেড়া নির্বাচন করে কেনাটাই কিন্তু কঠিন কাজ।
सर्वव्यापी तू
তাই আপনাদের যেন সমস্যার সম্মুখীন না হতে হয়, তাই সেই দায়িত্বটা আমি আমার নিজের কাছেই তুলে নিলাম।
तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार। ओम नमः शिवाय।
खोआ वाला। अच्छा। और केसर वाला भी पेड़ा है, देखना चाहते देखिए। हम्म आगे देखिए, ऊपर से खाइए, नहीं यहाँ भी खाइए। ये वो ये सबसे सुपर क्वालिटी है केसर वाला, ये चार सौ अस्सी रुपया किलो,
কিতনা
चार सौ अस्सी, फोर हंड्रेड एटी पर के जी।
কিতনা দিন रहेगा ये?
ये पेड़ा आपका पंद्रह दिन रहेगा, वो पेड़ा एक महीना रहेगा। डबल खुजाई है, सिंगल खुजाई है। देखिए बाबू भी लिया एक किलो पेड़ा, देखिए तीन साठ लिए, देखिए ओरिजिनल चीज मिलेगा यहाँ। ঠিক আছে, মন্দির আছে, দশ দোকান আগে যাবেন, বাইরে একটা লেফট নিয়ে যাবেন, মন্দির কাছে আছে। আপনি আসুন, এ আমার দোকানে একটা কার্ড নিয়ে যান।
হ্যাঁ,
এইটা এইটা কি আছে দাদা?
ওটা স্বরমালা দিয়ে আছে চারশো চল্লিশ টাকা।
আচ্ছা,
হুম
সর মালাই দিয়ে।
হ্যাঁ, একটু আলাদা খান না, জুতো হবে না। নিন, এটা চারশো চল্লিশ টাকা। দেখুন, চার চল্লিশ, চার আশি আর তিন ষাট।
এটা मालाई वाला,
हाँ, स्वर्माला दिया আছে, আমাদের ड्राई फ्रूट दिया আছে।
ये ज़्यादा दिन नहीं रहेगा तो
वो पंद्रह दिन रहेगा, ये भी पंद्रह दिन रहेगा, ये एक महीना रहेगा डबल मात्रा।
খাও না, এত মিষ্টি হয়েছে।
গরম, একদম গরম একদম।
গরম, এই পেড়া কুড়ি দিন থাকবে।
এটা কি ঠান্ডা, মানে ये थोड़ा ठंडा होने के बाद टाइट होगा।
टाइट ऐसा ही होगा, ज़्यादा टाइट नहीं होगा। ये पेड़ा आपको बीस पच्चीस दिन रहेगा।
अच्छा है।
দাদা
কোনটা? আসছি।
এই শুনুন না দাদা, এই আমার দোকান হলো কানাই শাহ দোকান, সবচেয়ে আদি দোকান deoghar এ।
হুম,
এই পেড়াওয়ালা আছে, আমার ইউটিউব মধ্যে বি আপনারা পাবেন খবর। আমার দোকানে খুব আদি দোকান বাবা ধামের এটাই হলো কানাই শাহ পেড়া দোকান, খুব আদি। এখানে মানে আমরা সেভেন জেনারেশন হলাম। যদি আপনি মন্দিরে এসে বলবেন না, আমি আপনাকে সব কথাটা বলিয়ে দেবো, আর সব বইয়ের মধ্যে নাম আছে আমার, সব আপনাকে দেখিয়ে দেবো।
অনেক খুঁজে পেতে পেয়ে গেলাম সাত প্রজন্মের পুরনো দোকান শ্রী কানাই সাহার। দোকানে ঢুকতেই বাঁদিকে ঘরের মধ্যে চোখে পড়লো প্যারা তৈরি হচ্ছে। অন্যান্য দোকানের তুলনায় কিন্তু এই কানাই সাহার দোকানে পেড়ার দাম কেজি প্রতি দশ থেকে কুড়ি টাকা বেশি। তাই এদের দোকানে পেড়ার কোয়ালিটিও কিন্তু অন্য দোকানের থেকে অনেকটাই বেটার।
এটা গরুর দুধের। আর এটা এটা আচ্ছা, কোনটা থাকবে বেশি দিন? গরুর দুধের। আচ্ছা, একটু দেখে নাও টেস্ট করে।
তাহলে এই ছিল কিন্তু পেড়ার গল্প। আর এই দোকানটি কিন্তু মন্দিরের ঠিক কিছুটা আগেই, আর আমরা ওখান থেকে নিয়ে নিয়েছিলাম আড়াইশো করে পেড়া। বাড়ি নিয়ে আসার পরেও কিন্তু সেই টেস্ট বিন্দুমাত্র বদলায়নি। তাই হলফ করে বলতে পারি, এখান থেকে প্যারা নিলে আপনারা ঠকবেন না।
ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোথাও। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন krishnendu Sukanya story. Tata.